তো আল্লাহ তাআলা সূরা নিসার 59 নম্বর আয়াতে বলেন, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলছেন, আল্লাহকে মানো ইমানদারেরা, এবং রসুলকে মানো, এবং সাহাবায়ে কেরামকে মানো। তাহলে বলেন তো, এই আয়াত দ্বারা বুঝবো মানতে হবে তিনটার যে কোনো একটা না তিনোটা? বলেন বলেন, কয়টা? তিনোটা। তাহলে আল্লাহর আয়াত দ্বারা বোঝা যায়, আল্লাহ বুঝাতে চেয়েছেন আল্লাহকেও মানো এবং রসুলকেও মানো এবং উলুল আমর অথবা সাহাবায়ে কেরামকেও মানো। তাহলে এখন যদি এই সময় কেউ এসে বলে আমি আল্লাহকে মানি ঠিক, কিন্তু কোরআনও মানি না, সাহাবিও মানি না, বলেন তো সত্যবাদী না ভণ্ড? বলেন বলেন। আচ্ছা, আবার যদি কেউ বলে আমি রসুলও মানি, আল্লাহও মানি, কিন্তু সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানি না, সাহাবায়ে কেরামকে মানি না, বলেন সেই লোকটাও কি হকপন্থী না বাতেল? বলেন বলেন বলেন। আচ্ছা, তাহলে মানতে হবে আল্লাহ, রসুল, সাহাবা তিনোটাকে। আল্লাহকে বাদ দিয়া কোরআন, নবী আর সাহাবি মানা যায় না। আল্লাহ, রসুল, আল্লাহ এবং রসুলকে মেনে সাহাবায়ে কেরামকে বাদ দেওয়া যায় না, সবগুলোকে একসাথে মানতে হয়। আমি এই ছোট্ট ভূমিকাটা টানলাম কেন জানেন? আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বাংলাদেশের শিক্ষা সিলেবাসের কারিকুলামে সম্পাদনার জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, এদের মধ্যে একজন ব্যক্তিকে আনা হয়েছে যার নাম হলো আবু সাঈদ খান। এই আবু সাঈদ খান আমরা সবাই মনে মনে ভাবছি বিরাট বড় ইসলামিক স্কলার, কিন্তু লোকটা টাটকা নবী বিদ্বেষী এবং সাহাবি নবী বিদ্বেষ এবং হাদিস বিরোধী। যদি আপনি বলেন কেন, এই তথ্যটা আমি এজন্যই দিচ্ছি কারণ এই ফেতনা যেহেতু আমাদের বাংলাদেশের সরকারের উচ্চ পর্যায়ে চলে গেছে, আপনাদের হবিগঞ্জে আসতেও বেশি সময় লাগবে না। তো চলেন, আমি কেন এই কথা বললাম। আবু সাঈদ খান, এটা হলো তার একটা বই, প্রচলিত প্রকৃত ইসলাম একটি পর্যালোচনা, লেখক আবু সাঈদ খান। এই লোকটা মূলত আহলে কোরআনের সদস্য। বইটা লিখেছে কোরআন হাদিসের দলিল দিয়ে, সব কিছুতে দেখবেন আয়াত এবং হাদিস দিয়ে দলিল দেওয়া, কিন্তু কত বড় বড় ডাহা মিথ্যা কথা লিখেছে আমি যখন পড়ব তখন বুঝবেন। শুরুতে আমি আপনাদের কাছ থেকে একটা সিদ্ধান্ত নিতে চাই, ইসলামে আল্লাহ, রসুল, সাহাবাকে মানার কথা আছে না নাই? নবীকে মানার কথা কোরআন সুন্নায় আছে না নাই? আচ্ছা, তাহলে দেখেন, এই যে আবু সাঈদ খান তার বই, এই বইটার প্রচলিত প্রকৃত ইসলাম একটি পর্যালোচনা 12 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়া লিখছে, কেউ কোনো বাণীকে মোহাম্মদ সালামুন আলাইহি এর বাণী কর্ম রীতি নীতি হিসেবে দাবি করলেও তা সত্য হিসেবে গ্রহণ করতে হবে এমন কোনো বিধান ইসলাম ধর্মে নেই।
নাউজুবিল্লাহ আসতে বলেন। বলেন, নবীকে মানার কথা কি ইসলামে নাই? কত দলিল লাগবে আপনার? সূরা হাশরের 7 নম্বর আয়াত, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, আমার রসুলের আদেশ নিষেধকে ফলো করে চলো। সূরা আলে ইমরান 31 নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহর মহব্বত আর ভালোবাসা যদি আর মাগফিরাত পেতে চাও, আল্লাহ বলেন আমার রসুল মুহাম্মদকে মানো। কত দলিল আর প্রমাণ আপনার লাগবে? সহিহ বুখারী 7280 নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর নবী বলেন, যারা আমি নবীর সুন্নাতকে মানবে তো তারা জান্নাতে যাবে, যারা আমার সুন্নাত মানবে না তারা জাহান্নামে যাবে। তাহলে আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, নবীকে মানার কথা ইসলাম ধর্মে আছে না নাই? বলেন তো, আছে না নাই? কিন্তু এই ভণ্ড আহলে কোরআন আবু সাঈদ খান সে লিখেছে যে আল্লাহ রসুলকে মানার কথা ইসলামের বিধানে কোথাও নাই। আচ্ছা, আরও দেখেন কি লেখে, কয় এই বইটার 453 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, সকল কথার নির্যাস হিসেবে শেষ বিচারে কোরআনের অনুসরণ বা ইত্তেবা এবং একমাত্র কোরআনের আদেশ নিষেধ মেনে চলার কথাই বলা হয়েছে। কোরআনের বাইরে আল্লাহ রসুলের নামে লিখিত কোনো কেতাবকে অবশ্যই নয়। মানে বুখারিও মানা যাবে না, মুসলিমও মানা যাবে না, তিরমিজিও মানা যাবে না, হাদিসের কোনো কিতাব মানা যাবে না, রসুলকেই মানা যাবে না। নাউজুবিল্লাহ আসতে বলেন আপনারা। বলেন, যারা রসুলের হাদিসকে উঠিয়ে দিতে চায়, নবীর সুন্নাহকে যারা উঠিয়ে দিতে চায়, তারা আহলে কোরআন না আহলে শয়তান? আরও আশ্চর্য হবেন, দেখেন এই আবু সাঈদ খানের একজন বন্ধু আছে, এর নাম হলো মজ বাশার, মোহাম্মদ জামিলুল বাশার, আহলে কোরআনের অন্যতম সদস্য। তার একটা বই আছে ধর্ম সংস্কার। কি বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? বিরক্ত হয় না। সিরাতের উপর আমাদের অনেক আলেম ওলামা তার আলোচনা করবেন, যোগ্য যোগ্য ওলামা একরাম। আমি এই বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়া দরকার, কারণ রসুলকে অমান্য করার বিভিন্ন ফিতনা টুপি মাথায় দিয়া ইসলামিক দলের লেবাসে এসে নবী বিদ্বেষী অনেক ইসলাম বিদ্বেষী দুশ্মনরা তৈরি হয়েছে, তাদের ব্যাপারে আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না নাই? দেখেন এই যে বইটা ধর্ম সংস্কার, এই বইটার ঠিক 22 পৃষ্ঠার মধ্যে গিয়ে এরা লিখেছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানা যাবে না শুধু এমনটা নয়, বরঞ্চ নবী আলাইহিস সালামের মানাটা শিরিক। আসতে বললেন নাউজুবিল্লাহ। দেখেন 22 নম্বর পৃষ্ঠা কয়, ঐশী গ্রন্থ তথা কোরআনের ব্যাখ্যা কোরআন গ্রন্থ নিজেই, এর সঙ্গে হাদিস, ফেকা, উপনিষদ, টেস্টামেন্ট ইত্যাদি দু নম্বরই মনুষ্য রচিত গ্রন্থ। নাউজুবিল্লাহ বলেন। মানে হাদিসের কিতাবগুলোকে দুই নাম্বারই মানুষ দ্বারা তৈরি, এটা বোঝাতে চায়। দুই নম্বরই মনুষ্য রচিত গ্রন্থের শরিক করার অর্থই স্বয়ং আল্লাহর সাথে শরিক করা, যা ক্ষমার অযোগ্য।
মানে কোরআনের পাশাপাশি নবীর হাদিস মানা এটা শিরিকের পর্যায়ের গুনাহ। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই। এরপরে এই বইটার 148 নম্বর পৃষ্ঠা, আবু সাঈদ খানের বন্ধু 148 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, মূলত মহানবীর নামে লিখিত ফেকাদির অধিকাংশই মূলত মহানবীর নামে লিখিত হাদিস ফেকাদির অধিকাংশই মিথ্যা, ভুল, যুক্তিহীন, ভিত্তিহীন, বাস্তব ও কোরআন বিবর্জিত বিরুদ্ধ। নাউজুবিল্লাহ, আসতে বলেন আপনারা। তাহলে বলেন, এই লোকগুলো কি মুসলমান না বেঈমান? এদের মাধ্যমে আমাদের বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষা কারিকুলামের ছাত্রদের বইগুলো, ইসলামিক বইগুলো সম্পাদিত হবে। নিশ্চয়ই এটা মাথায় রাখবেন, এদের মাধ্যমে যেই বইগুলো সম্পাদনা করা হবে, ওই বই পড়ে আমার সন্তানরা প্রকৃত অর্থে মুসলিম আর নবী প্রেমিক হবে না, সবগুলো নবী বিদ্রোহী তৈরি হবে। এরপরে দেখেন, আশ্চর্য হয়ে যাবেন আবার শুনলে। এই আবু সাঈদ খানের বন্ধু মজবাসা তার এই বইটার 78 নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখেছে, বলেন তো আমাদের কালেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন 78 নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখেছে, শিরকি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো শিরকি কালেমা। কেন? আল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম আছে। তা আসল কালেমা কি? বলে লা শরিক কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো আসল কালেমা, আর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ এটা হলো শিরকি কালেমা। তাহলে বলেন, এরা কি নবীর প্রেমিক না নবী দুশ্মন? এরা আহলে কোরআন না আহলে শয়তান? আচ্ছা, এরপরে চলেন, এই বইটার আবু সাঈদ খানের বন্ধু তার এই বইটার 259 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়া দাবি করেছে। আচ্ছা বলেন তো, আমাদের কিবলার নাম কাবা শরীফের একটা আরবি নাম আছে, কি জানো? কথা কয় না। বাইতুল্লাহ। কাবা শরীফের নাম হলো কি? বাইতুল্লাহ। বাইতুল্লাহ মানে কার ঘর? বলেন বলেন, কার ঘর? কাবা শরীফ যে আল্লাহর ঘর, এ ব্যাপারে কারো কোনো সন্দেহ থাকার সুযোগ? কত দলিল লাগবে আপনার? সূরা বাকারার 125 নম্বর আয়াত, সূরা হাজের 26 নম্বর আয়াত, সূরা নূহের 28 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, আ হিরা বাইতি আলি তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকাই সুজুদ। আল্লাহ ইব্রাহিম আর ইসমাইলকে বলেন, ইব্রাহিম আর ইসমাইল, আমার ঘর এই কাবা শরীফ আমার ঘর, এই ঘরটাকে তোমরা পবিত্র করো। তাহলে কাবা শরীফকে নিজের ঘর বলেছেন কে? তাহলে কাবা শরীফকে যদি কেউ বলে আল্লাহর ঘর নয়, সে কি সত্যবাদী না মিথ্যাবাদী? আবু সাঈদ খানের বন্ধু আহলে কোরআনের সদস্য, একই সংগঠনের তারা লিখেছে 259 নম্বর পৃষ্ঠা ধর্ম সংস্কার মজবাসারের লিখেছে, কাবা আল্লাহর ঘর নয়।
আহলে কোরআন না আহলে শয়তান? এরপরে দেখেন, এই আহলে কোরআনরা তারা এই বইয়ের আমরা যেই দিকে ফিরে নামাজ পড়ি এর নাম হলো বাইতুল্লাহ, কাবা শরীফের দিকে ফিরেই নামাজ আদায় করি। প্রত্যেকটা মানুষের নামাজের মধ্যে কয়েকটা রুকন আছে, এর মধ্যে কিবলামুখী হওয়া ফরজ, এটা আমরা সবাই জানি না জানি না? কিবলার দিকে ফিরে নামাজ আদায় না করলে নামাজ হবে? আহলে কোরআনরা বলে নামাজের জন্য কিবলা টিবলা দরকার নাই। আস্তে কন নাউজুবিল্লাহ। কিবলার দিকে ফিরে যে নামাজ আদায় করতে হবে এই হুকুমটা আল্লাহ তার রসুলকে দিয়েছিলেন। প্রমাণ কি? সূরা বাকারার 149 নম্বর আয়াত, ওয়ামিন হাইসু খরাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। আল্লাহ বলেন, রসুল আপনি মসজিদে হারাম বাইতুল্লাহর দিকে ফিরেন, সেদিকে ফিরে নামাজ পড়েন। তাহলে বলেন, কাবার দিকে ফিরে নামাজ আদায় করা ফরজ, এটা আমাদের কথা না আল্লাহর বিধান? দেখেন, আবু সাঈদ খান যারা নবী বিদ্বেষী তারা দাবি করেছে, এই বইটা 260 নম্বর পৃষ্ঠায় মজবাসা লিখেছে, নামাজ বা পাপ পুণ্য কর্মের কোনো দিক বা প্রচলিত কিবলার উপর নির্ভর করে না, বাধ্যবাধকতাও নেই। মানে নামাজের জন্য কিবলার দিকে ফিরে নামাজ আদায় করা বাধ্যবাধকতা নাই, আপনি যেদিকে ফিরে নামাজ পড়তে পারেন, এই কথাই লিখতেছে। কয়, অতএব যে কোনো লোক বা জামাত যে কোনো সময় যে কোনো দিকে ফিরে নামাজ আদায় করায় কোরআন গ্রন্থে কোনো বাধা নিষেধ নেই। তার মানে আপনি উত্তর দিকে ফিরে নামাজ পড়তে পারেন, দক্ষিণ দিকে ফিরেও নামাজ আদায় করতে পারেন। বলেন, এদের মাধ্যমে যদি আমাদের বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের বই যদি সম্পাদিত হয় ইসলামিক বই, এরা কি নবী প্রেমিক হবে না নবী দুশ্মন হবে? সুতরাং এখন আমাদের কে কোন দলের এটাকে ডিভাইডেড করার সুযোগ নেই। আমি সুন্নি ভাই তোমাকেও বলি, ওহাবি ভাই তোমাকেও বলি, কওমির ভাই তোমাকেও বলি, আলিয়ার ভাই তোমাকেও বলি, দেওবন্দি চেতনার তোমাকেও বলি, আসো আজকে সবাই আওয়াজ উঠাই, আমাদের স্কুলের শিক্ষা কারিকুলামে সম্পাদনা পরিষদে আহলে কোরআন যদি রাখে, প্রত্যেকটার জীবন্ত পুঁতে ফেলা দরকার। আমার রসুলের হাদিসকে যারা অস্বীকার করতে চায়, নবীকে যারা বাদ দিতে চায়, তাদেরকে আমাদের বাচ্চাদের স্কুল কলেজের ইউনিভার্সিটির আমাদের ছাত্রদের শিক্ষা কারিকুলামের ইসলামিক বই সম্পাদনা হবে, এটা হতে দেওয়া যায়।